ম্যাথমেটিক্স ওয়ানের প্রথম অধ্যায়টা আমরা শেষ করেছি। প্রথম অধ্যায় ছিল নির্ণায়ক। তো নির্ণায়কের মোটামুটি বেসিক থেকে মোটামুটি আপনাদের যতটুকু দরকার স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি। আপনারা যারা নিয়মিত ক্লাস করতেছেন বা এখন করবেন সামনে, এই অধ্যায়গুলো আপনারা বুঝতে পারেন কিনা আমাকে একটু অবশ্যই ক্লাসে নিচে কমেন্ট করে জানাবেন। কারণ আপনারা যদি কমেন্ট করেন বা আমি যদি বুঝতে পারি যে আমার ক্লাসগুলো আপনারা বুঝতে পারতেছেন, তাহলে আমার কিছুটা হলেও ভালো লাগবে। তো আমরা ম্যাথমেটিক্স 1 এই সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়টা শুরু করব। দ্বিতীয় অধ্যায়টা হলো ম্যাট্রিক্স, ঠিক আছে? তো নির্ণায়ক যারা আমরা করছি, নির্ণায়ক সম্পর্কে একটু ধারণা হয়েছে, তাদের জন্য এই অধ্যায়টা আমাদের অনেক সহজ মনে হবে। কেন? কারণ নির্ণায়ক ম্যাট্রিক্স প্রায় অনেক কিছুই সিমিলারিটি আছে, ঠিক আছে? তো আমরা এখন ধীরে ধীরে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাট্রিক্সের বিষয়গুলো জানবো, যতটুকু আমাদের এই সিলেবাসে আছে বা যতটুকু আমাদের জানা প্রয়োজন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দ্বিতীয় অধ্যায় হলো ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের ক্ষেত্রে প্রথমে আমরা বুঝবো যে ম্যাট্রিক্সটা কি। প্রথমে আমাদের বুঝতে হবে ম্যাট্রিক্সটা কি। তো এখানে দেখেন আমি সংক্ষেপে একটু লিখে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। বলছে ম্যাট্রিক্স হচ্ছে সংখ্যা, প্রতীক বা বীজগণিত রাশি। বলছে কোনো সংখ্যা হতে পারে, কোনো প্রতীক হতে পারে, অথবা বীজগাণিতিক কোনো রাশি হতে পারে। বীজগাণিতিক রাশি মানে হলো যার একটা পক্ষ থাকে। এই সমস্ত জিনিস দ্বারা আয়তাকার আকারে যাদেরকে প্রকাশ করা হয় সেই রকম। এবং প্রকাশ করার একটা নিয়ম আছে, সেটা হলো এই যে এই বন্ধনী, তৃতীয় বন্ধনী বা প্রথম বন্ধনী বা এরকম ডাবল বার দ্বারা আবদ্ধ করা হয়, তাকে কি বলে? ম্যাট্রিক্স বলে। বিষয়টা হচ্ছে এরকম যে আপনাদেরকে কি বলা হচ্ছে, গাণিতিক অথবা কোনো প্রতীক অথবা সংখ্যা অথবা রাশি দ্বারা রাশিকে যখন আয়তাকার আকারে প্রকাশ করা হয়, আয়তাকার মানে কি, যার দৈর্ঘ্য আর কি থাকে, প্রস্থ থাকে। তো বিষয়টা হচ্ছে এরকম। এবং তাদেরকে যেমন ধরেন 1 2 3 4 5 6, দেখেন এখানে যে এটা কি রো আমাদের আর এটা কি কলাম। এইরকম সংখ্যাকে অথবা সংখ্যার জায়গায় কোনো বিশেষ প্রতীক হতে পারে, ABC হতে পারে, A B C D E F হতে পারে, অথবা বলতেছে কি কোনো রাশি, রাশি মানে কি একটা পক্ষ। যেমন এরকম হতে পারে, ধরেন আপনার x + 1 হলো, 2 হলো, 4 + y হলো, z হলো, তারপরে ধরেন 3 হলো, অথবা আবার x + 2 হলো। এই যে এগুলোকে আমরা কি বলতেছি, রাশি বলতেছি। তো এগুলোকে যখন তিনটা বিষয় আছে, যদি আমরা তৃতীয় বন্ধনীর মাধ্যমে প্রকাশ করি, আবদ্ধ করি, অথবা প্রথম বন্ধনী অথবা ডাবল বার। তৃতীয় বন্ধনী মানে হলো যে এইভাবে তাদেরকে বন্ধনীর ভিতরে কি করতে হবে, রাখতে হবে। আর প্রথম বন্ধনী মানে আমরা যদি এইভাবেও দিই, আবার কি বলতেছে ডাবল বার, আমরা যদি এভাবে দুই পাশে দুইটা বার দ্বারা কি করে দিই, আবদ্ধ করে দিই, তবে এদেরকে আমরা কি বলতে পারবো, এদেরকে আমরা ম্যাট্রিক্স বলতে পারবো, ঠিক আছে? তবে আমরা যত অঙ্ক করব, মোটামুটি ম্যাট্রিক্স সংক্রান্ত যত পড়াশোনা করব, ম্যাক্সিমাম জায়গায় আপনারা এটা দেখতে পারবেন, এটা দেখতে পারবেন। খেয়াল করেন, নির্ণয়কে কিন্তু শুধুমাত্র দুই পাশে দুইটা বার ছিল, এরকম এরকম ছিল, এরকম মানে হলো এটার মান, যদিও এটা নির্ণায়ক হয়নি, কারণ নির্ণায়ক হলো একটা বিশেষ ধরনের কি ম্যাট্রিক্স, যেই ম্যাট্রিক্সটা বর্গাকৃতি তাকে কি বলা হয়, নির্ণায়ক বলা হয়। বর্গাকৃতি ম্যাট্রিক্সের মান নির্ণয় করা যায়, বাকি ম্যাট্রিক্সগুলোর মান নির্ণয় করা যায় না, এগুলো আমরা পরে দেখব। তো এটা ম্যাট্রিক্স হওয়ার জন্য আবার উপরেও কি লাগবে, ডাটা লাগবে। এই যে এটা রো 3 এবং কলামও কয়টা, 3। এটা ছিল আমাদের নির্ণায়ক। আর ম্যাট্রিক্সের জন্য আমাদের কি করতে হবে, থার্ড ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করতে হবে, অথবা ফার্স্ট ব্র্যাকেট অথবা ডাবল বার। কিন্তু আমি আবারও বলছি, ম্যাট্রিক্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় আমরা এটা দেখতে পারবো, এরকমভাবে তেমন কোথাও প্রকাশ করা নাই। এই হলো আমাদের ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্সের এখানে আরও দুটো পয়েন্ট আছে, বিভিন্ন ক্রমের ম্যাট্রিক্স। আমরা কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে বিভিন্ন ক্রমের নির্ণায়ক দেখছিলাম। বিভিন্ন ক্রমের নির্ণায়ক মানে হলো এটা রো এবং কলামের উপর ভিত্তি করে তাদের কি করা হয়, ক্রম নির্ধারণ করা হয়। তো নির্ণায়ক যেহেতু একটা বর্গাকৃতি ম্যাট্রিক্স ছিল, সুতরাং আমরা এর আগে নির্ণায়কের যতগুলো অঙ্ক করছি বা নির্ণায়ক নিয়ে কাজ করছি, প্রত্যেকটা রো এবং কলাম কি ছিল, সমান ছিল। যেমন ধরেন কেমন থাকতে পারে, এমনি আমি প্রকাশ করি 1 2 3 4, এটা কি এক ছিল একটা নির্ণায়ক। তারপরে ধরেন 1 2 3 4 5 6 7 8 9, এটাও কি বলতে পারি আমরা নির্ণায়ক বলতে পারি। তাই নির্ণায়ক বলার কারণ হলো এই যে এটা রো, এই যে একটা, এই যে একটা, দুইটা রো হলো কয়টা, দুইটা। আবার কলাম একটা, দুইটা, তাহলে এভাবে লেখা হয়। কলাম হলো কয়টা, সরি কলাম হলো দুইটা, কলাম হলো দুইটা। রো এবং কলাম সমান, এজন্য এটাকে আমরা কি বলতে পারতেছি, বর্গাকৃতি। এটাও কিন্তু এক ধরনের, এটাও কিন্তু ম্যাট্রিক্স। এবং ম্যাট্রিক্সটা কেমন, যেই ম্যাট্রিক্সের রো এবং কলাম সমান হয় তাকে কি বলে, বর্গাকৃতি ম্যাট্রিক্স বলে। আর বর্গাকৃতি ম্যাট্রিক্সকে নির্ণায়কও বলা হয়। কেন? কারণ ওটার মান নির্ণয় করা যায়। আবার এটারও দেখেন রো কয়টা, একটা, দুইটা, তিনটা, কলাম কয়টা, একটা, দুইটা, তিনটা, তাহলে এটার ক্রম কত, 3:3। তো এইগুলো হলো আমাদের নির্ণায়কের ক্রম ছিল। আর এগুলোও কিন্তু আমার আবার ম্যাট্রিক্স হতে পারে। ম্যাট্রিক্স করার জন্য যা শুধু এরকম করে সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট থার্ড ব্র্যাকেটের ভিতরে কি করে দিতে পারি, আবদ্ধ করে দিতে পারি। তাহলে আমরা দেখে বুঝবো যে এগুলো কি আমাদের ম্যাট্রিক্স। আর এই ম্যাট্রিক্সের ক্রম কত? 2:2, আর এটার ক্রম কত? 3:3, ঠিক আছে? কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে হচ্ছে তাদের ক্রম যে কোনো রকম হতে পারে, ঠিক আছে? যেমন ধরেন একটা ম্যাট্রিক্স আমি বানাই 1 2 3 4 5 6, এটাও কিন্তু কি একটা ম্যাট্রিক্স, কিন্তু এটা কিন্তু নির্ণায়ক না। এটা ম্যাট্রিক্স কিন্তু এটা নির্ণয় করা যাবে না, মান নির্ণয় করা যাবে না। কেন? কারণ এটা রো কলাম সমান না, এটা বর্গাকৃতি ম্যাট্রিক্স না। যেমন এটা রো কয়টা? এটা রো হলো দুইটা এবং কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। এটার কলাম হলো তিনটা। যদি রো আর কলাম সমান না হয় তবে তাদেরকে বর্গাকৃতি ম্যাট্রিক্স বলতে পারবো না, আর বর্গাকৃতি ম্যাট্রিক্স না হলে সেটা নির্ণায়ক হবে না, ঠিক আছে? তাহলে আমাদের নির্ণায়কের সময় আমরা যা দেখছি সব ছিল আমাদের কেমন? বর্গাকৃতি ম্যাট্রিক্স। কিন্তু এখন আমরা বর্গাকৃতি ম্যাট্রিক্স, কিন্তু এখন আমরা পড়তেছি কি? ম্যাট্রিক্স এবং বিভিন্ন ক্রমের ম্যাট্রিক্স। সুতরাং ম্যাট্রিক্সটা যেমন ইচ্ছা তেমন হতে পারে, রো যে কয়টা ইচ্ছা ওই কয়টা হতে পারে, কলাম যে কয়টা ইচ্ছা ওই কয়টা হতে পারে। যেমন ধরেন আমরা আরও কিছু এক্সাম্পল যদি দেখি, মনে করেন আমি একটা ম্যাট্রিক্স এখানে নিলাম, মনে করেন এ বি সি, এটা একটা কি আমার ম্যাট্রিক্স। আবার হতে পারে এ বি সি, এটা একটা কি ম্যাট্রিক্স। আবার ধরেন A B C D E F, এটাও একটা কি হতে পারে ম্যাট্রিক্স। আবার এরকম হতে পারে 1 2 3 4 5 4 5 6 7 8 9, এটাও একটা কি ম্যাট্রিক্স। এগুলো সব কিছু কি হতে পারে? ম্যাট্রিক্স হতে পারে, কিন্তু এগুলো সবগুলো কিন্তু নির্ণায়ক না, মানে এগুলো সবগুলোর মান নির্ণয় করা যাবে না। শুধুমাত্র কোনটার যাবে? যেটা রো এবং কলাম কি সমান। এই যেটা রো তিনটা কলাম তিনটা, সুতরাং এটা নির্ণায়ক, এটার মান নির্ণয় করা যাবে, বাকি কোনোটার মান নির্ণয় করা যাবে না। তাহলে এটার ক্রম কি? এটা রো হলো একটা, কলাম হলো একটা, দুইটা, তিনটা, সুতরাং এটাকে আমরা লিখতে পারি 1:3। এটা রো কয়টা? তিনটা, তাহলে আমরা লিখবো 3, আর হচ্ছে কলাম কয়টা? একটা, 3:1। আবার এটা লিখবো আমরা রো কয়টা? দুইটা, তাহলে রো হলো আমার 2, কলাম কয়টা? তিনটা, এই যে কলাম হলো তিনটা। আবার এখানে রো কয়টা? তিনটা, এবং কলাম কয়টা? 1 2 3, কলাম হলো তিনটা। তাহলে আমরা এদেরকে বলতেছি ক্রম, এদেরকে বলতেছি আমরা ক্রম। একটা ম্যাট্রিক্সের ক্রম হলো 1 3, আর এটার ক্রম হলো 3 1, এটার ক্রম হলো 2 3, আর এটার ক্রম হলো 3 3। আশা করি এই বিষয়গুলো মোটামুটি আমরা খুবই ভালোভাবে বুঝে গেছি। এখন পুরো ম্যাট্রিক্স পড়ার জন্য আমাদের একটা স্পেশাল একটা বিষয় আছে, এই যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ, প্রিন্সিপাল অফ ডায়াগোনাল, এই বিষয়টা আমাদের একটু এখানেই জানতে হবে, তাহলে আমাদের পড়তে সুবিধা হবে। তো ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ কোনটা? কোনো একটা বর্গাকৃতি ম্যাট্রিক্সের এই যে কর্ণটা, এটাকে বলে আমাদের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। কিসের ক্ষেত্রে বললাম? বর্গাকৃতি ম্যাট্রিক্স। প্রথম শর্ত হলো বর্গাকৃতি ম্যাট্রিক্স হতে হবে। এ বি সি ডি, এটা একটা বর্গাকৃতি ম্যাট্রিক্স। কেন? এটা রো দুইটা, কলাম দুইটা, এবং এটার এই যে এই কর্ণটা, এটাকে বলতেছে মুখ্য কর্ণ, ঠিক আছে? তাহলে মাথায় রাখবো বর্গাকৃতি ম্যাট্রিক্সের ঠিক প্রথম, মানে প্রথম রো এবং শেষের শেষের কলামের শেষেরটা এই অ্যাঙ্গেলে যেটা হবে সেটাকে কি বলবো আমরা? প্রধান কর্ণ। এই যে এইটা হলো আমাদের প্রধান কর্ণ। আশা করি ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্সের ক্রম কি, ম্যাট্রিক্স এবং নির্ণায়কের ব্যবধান কেমন, বা কোনটা কেমন জিনিস, কোন ম্যাট্রিক্সকে আমরা নির্ণায়ক বলতে পারবো, এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। পর্যায়ক্রমে আমি ধীরে ধীরে পুরো অধ্যায়টা কভার করব। এই পর্বে এই পর্যন্তই।